প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি আলোচিত ঘটনা শেয়ার করব। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের একটি ছোট বিমান আজকে অল্পের জন্য বড় একটি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। বেঁচে গেছে একাত্তরটি প্রাণ। কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক উড়োজাহাজের একটি চাকা খুলে পড়ে যায়। এরপর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে এই বিমানটি। ষোলো মে সারা দেশে আলোচিত এই বিষয়টি। বিমান বাংলাদেশ বহরের সবচেয়ে ছোট বিমানটিকে ঘিরে আজকে অনেক আলোচনা হয়েছে। কক্সবাজার বিমানবন্দর থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের flight dash eight four hundred মডেলের একটি প্লেনের চাকা খুলে নিচে পড়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বিমানবন্দরের রানওয়ে থেকে ওড়ার সময় বিমানের পেছনের একটি চাকা কক্সবাজার বিমানবন্দর এলাকায় খুলে পড়ে। উড্ডয়নের মুহূর্তে চাকা খুলে পড়ার বিষয়টিকে বোঝার সঙ্গে সঙ্গেই ওই বিমানে থাকা পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসিকে জানিয়ে দেয় তিনি জরুরি অবতরণ করতে চাচ্ছেন। পাইলটের বার্তা পাওয়ার পরপরই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর জরুরি অবতরণের প্রস্তুতি নেয়। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সফলভাবে টেকনিক্যাল ল্যান্ডিং সম্পন্ন হয়েছে। ঘটনাস্থলে ছিল ফায়ার সার্ভিস ও রেস্কিউ টিম। বিমানটিতে শিশুসহ মোট একাত্তর জন যাত্রী ছিল। এ ঘটনায় কারো হতাহতের খবর পাওয়া যায়নি। একটি বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বাংলাদেশ বিমান এবং এর যাত্রীরা, শুধু পাইলট ও ক্রুদের চমৎকার দক্ষতার জন্যই। ক্যাপ্টেন বিল্লা এবং ফার্স্ট অফিসার জায়েদ, সাথে দুইজন কেবিন ক্রু এবং একাত্তর জন সম্মানিত যাত্রী বেঁচে যান। শুধু দুই মিনিট, এই স্বল্প সময়ের মধ্যেই আকাশ থেকে মাটিতে ফিরেছে একাত্তরটি জীবন। না, এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তব। বাংলাদেশ বিমানের বিজি ফোর থ্রি সিক্স ফ্লাইটের এক রোমহর্ষক গল্প। শুক্রবার দুপুর একটা বিশ মিনিটে কক্সবাজার বিমানবন্দর থেকে উড্ডয়ন করেছিল ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের এই উড়োজাহাজটি। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে উড়ছিল শান্তভাবে, কিন্তু আকাশে ওড়ার কিছু সময় পরই ঘটে অপ্রত্যাশিত একটি ঘটনা। পেছনের একটি চাকা খুলে পড়ে যায়। পাইলট মুহূর্তে বুঝে ফেলেন এটি আর সাধারণ ফ্লাইট নয়। এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসিকে পাঠান জরুরি বার্তা, ঘোষণা করেন এমার্জেন্সি। ঢাকার আকাশের নিচে তখন শুরু হয় উত্তেজনার প্রস্তুতি।
রানওয়ের পাশে প্রস্তুত রাখা হয় fire service, engineering team, medical unit সব। বিমানে থাকা যাত্রীরা তখন জানতেন না কি ঘটতে যাচ্ছে। শিশুরা মায়ের কোলের আশ্রয়ে, বড়রা নীরবে প্রার্থনায়। বিমানের ভেতরে তখন নীরব এক যুদ্ধ, ভয়, অনিশ্চয়তা আর প্রত্যাশার। অবশেষে দুপুর দুইটা বিশ মিনিট ঢাকার আকাশে প্রবেশ করে এই ফ্লাইটটি। নিয়ন্ত্রণ টাওয়ার থেকে একের পর এক দিক নির্দেশনা, রানওয়েতে নামতে শুরু করে বিমান। শেষ মুহূর্তে ভারসাম্য হারানোর আশঙ্কা থাকলেও অভিজ্ঞ পাইলট দক্ষতায় নামিয়ে ফেলেন বিমানটিকে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কক্সবাজার থেকে ঢাকাগামী B G four three six flight Cox's Bazar বিমানবন্দর থেকে টেক অফের সময় ল্যান্ডিং গিয়ারের একপাশে চাকা যান্ত্রিক ত্রুটির কারণে খুলে যায়। এরকম অবস্থায় থাকাকালেও বিমানের অভিজ্ঞ ও দক্ষ পাইলটদের পেশাদারিত্ব এবং বিচক্ষণতার কারণে ফ্লাইটটি নিরাপদে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে অবতরণ করে। বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থারও উন্নয়নে পদক্ষেপ নেওয়া হবে।